মা গাড়িটা অনেক সুন্দর, কে আনছে? আর তুই কোথায় পাইলে? গাড়ি তোমার বাবা আনছে আমার জন্য। যাই অন্য জায়গায় ঘুরে যাই আর খেলি গা।
No, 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 no.
না ছাড়বো না, ছাড়ো তো কইতাছি। তুমি গাড়িটা ভাইঙ্গা ফেলাইলা।
গাড়ির কোনো দোষ না, আবার গাড়ির জন্য এত কি যখন এই দেখ কি হয়েছে পরে কমু, গাড়ি ভেঙে নই, গাড়ি ভেঙে সিলভার করে নই।
কি হয়েছে?
শান্তা, এই শান্তা,
হ্যাঁ
এই যে না, এই কথার জন্য এই গাড়িটা নিয়ে আসছি। ওই গাড়ি খুব পছন্দ করে।
আচ্ছা, কথার জন্য গাড়ি আনলা, তো ছোট মেয়ের জন্য গাড়ি আনলা না তুমি?
আচ্ছা ওই তো ছোট, ওই একটু বড় হোক, তারপরে ওর জন্য এর চেয়ে আরো অনেক বড় গাড়ি কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে কাজ করো, এই কথা কো অর্ডার দাও, গাড়িটা দাও।
কথা, এই কথা,
এই কথা,
কি হইছে মা?
এই তো কথা, এই দেখ তোর বাবা তোর জন্য কত সুন্দর একটা গাড়ি আনছে, গাড়িটা নি।
না নিমু না।
কেন মা? দেখ তোর বাবা তো খুব কষ্ট করে পরিশ্রম করে কামাই করে তো গাড়িটা আনছে তোর জন্য, তুই গাড়িটা নিবি না কেন? নি মা, গাড়িটা নি।
না আমি নিমু না, তুমি তুই সারে দিও।
এই তুই সাইড দেবো কে? আমি তোর জন্য গাড়ি আনছি, তুই গাড়ি পছন্দ করার দিকে এই জন্য বাজার দিকে তোর জন্য গাড়িটা নিয়েছি। এক কাম কর, এটা আমি খুইলা দিতাছি, তুই নিয়ে তারপরে খেলবি, ঠিক আছে? কি সুন্দর গাড়ি তোর জন্য আমি নিয়েছি, নি সুন্দর করে খেলাবি। শোন, ওই ময়লা ভরাবি না, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
না সিলের না, বুঝছস কি পলিথিনটা লাগাইছে এদিকে না দেখো তো,
হ্যাঁ এই দিকে মনে হইব।
হটান তো, এই যে এই দা, ময়লা ভরাবি না, পরিষ্কার করে রাখবি, যত্ন করে রাখবি কিন্তু।
আচ্ছা।
তুমি এক কাজ করো, ঘরে আসো, খাবার দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
বাহ গাড়িটা কত সুন্দর, যাই খেলি গা।
এই সতীনের মেয়া, এত সিমটি মারার পরও গাড়িটা নিলি?
ও ছেড়ে দাও মা। ও ও মা আমি তো নিতে চাই নাই, আব্বাই তো জোর করে আমার হাতে দিছে।
হ্যাঁ তোর এত বড় সাহস? হ্যাঁ আব্বাই দিছে, কিন্তু তুই বুঝবার পারস নাই।
ছেড়ে দাও আমারে। ও ছেড়ে দাও কইতাছি।
চল চল তুই চল চল।
ছেড়ে দাও মা, ছেড়ে দাও। ও কি হয়েছে মা?
কি আর হইব, সতীনের মেয়ের কত বড় সাহস।
মা এই গাড়িটা কে আনলো? মা গাড়িটা অনেক সুন্দর, কে আনছে? আর তুই কোথায় পাইলে? গাড়ি তোমার বাবা আনছে আমার জন্য।
এই সতীনের মেয়া, তুই যদি না আসতি এই গাড়িটা তো আমার মেয়েরই থাকতো। আমি ডাকলাম আর তুই আইসা পড়লি। হ্যাঁ এত লোভ কিসের জন্য?
ও আমি লোভ করলাম কোনে, বাবা আমার এনে দিছে। মা ছেড়ে দাও।
তোর বাবা এনে দিছে।
ও
হ্যাঁ আর একটা কথা শুন, এইসব কথা যদি তোর বাবা যদি জানে তাহলে তোরও বাইরে ফেলবো আর তোর বাপেরও বিষ খাবো।
ছেড়ে দাও কইতাছি।
যা যা সতীনের মেয়া, কাজ কর যা।
মা, গাড়িটা পাইতে খুব খুশি হয়েছিস না?
হ্যাঁ, ওকে সাইডা দিলা কেন? আরেকটা দিতে পারতা।
শোন মা, এত মারলে তোর বাবার কাছে যদি বইলা দেয় পরে আমার উপরে কি, আমারও তো মারবো, ওরে পরে শিক্ষা দিব। কিন্তু শোন, এই গাড়িটা ময়লা পড়াবি না, অনেক সুন্দর করে খেলা আবার উঠে রেখে দিবি। হ্যাঁ মা, তাহলে গাড়িটাতে তুমি খেলো, আমি তোমার বাবারে খাইতে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সাবধানে কিন্তু খেলবা।
No, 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 no.
যাই অন্য জায়গায় ঘুরে যাই খেলি গা।
No, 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 no.
বাবা আমার জন্য একটা গাড়ি আনছিল, সেটাও নিতে পারলাম না। সৎ মা বাবার চোখে আড়ালে অনেক কিছু করে ফেলায়, আর বাবা সেটাও জানে না। আমার দুঃখ খাবার জায়গা নাই। কি কথা, তুই বাড়ির কাজ করতেছিস, খেলবার যাবি না? না রে জুম, আমি খেলবো না, আমি বাড়ির কাজ করে সারতে পারি না, আর খেলবো কখন? তুই কাজ করিস কে? তোর মা কাজ করা পারে না? মা কাজ করবো, আমারে দিয়ে কাজ করতে সারতে পারে না, আর মা করবো তাই না? এত কিছু করছি তোর বাপ বে জানে না, আর তুই ওই পুরান জামা পরে নিছিস কেন? আমারে পুরান জামা দেয় আর আমার সৎ বোনের দেয় নতুন জামা। আমার সৎ মায়ের চেয়ে সৎ বোন হচ্ছে বেশি যাই মা। এই শয়তান বাচ্চা, আমি কি তোর মুখে ভাত কাইরা খাইছি? কাইরা খাস নাই, তুই তো আমার খাবারই দিস না। আর সকালে বাবা আমার গাড়ি কিনে দিছে, সেটাও নিয়ে গেছিস গা। আজকে তোর জীবনটাই নিয়ে নিব। ওরে বাবা রে, তোর কিন্তু ভালো হবে না। ছেড়ে দে বলছি তোর ইচ্ছা। উফ, আজকে আমি ছাড়বই না, কখনো ছাড়বো না। ছেড়ে দে কইতেছি তোর ইচ্ছা, ভালো হবে না কিন্তু, অনেক সহ্য করছি। না, আহ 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 আহ, ছেড়ে দে কইতেছি। না।
শোনো, আমি বাইরে যাইতাছি, আর মেয়ে দুটা কই, ওদের দেখতে পাইতেছি না যে?
এই তো আশেপাশে মনে হইতেছে খেলতেছে, তুমি চিন্তা করো না, তুমি যাও।
না, ওকে একটু না দেখে গেলে আমার তো ভালো লাগবে না। এক কাজ করো, ডাকো।
তুরিশা,
ছাড়বো না, ছেড়ে দে কইতেছি। আহ
তুরিশা,
মা বাঁচাও, আমায় মেরে ফেললো।
এ ওইদিকে তো শব্দ আসতেছে, আসো তো, আসো তাড়াতাড়ি।
মা বাঁচাও, বাবা বাঁচাও, তুলিশা বাঁচাও, বাঁচাও, তুলিশা।
দেখছো? হ্যাঁ
দেখো তুমি নিজের চোখ দিয়ে দেখো।
মা বাঁচাও, মা মা বাঁচাও।
বাতা, এই কি করতেছস? হ্যাঁ এই তুই কি হইছে?
বাবা জানো, তুমি যে হলো গাড়িটা কিনা দিছিলে না, সেই গাড়িটা আমি একটু খেলতে চাইছিলাম, সে আমার তার জন্য আমার গলায় টিপাই ধরছে। বাবা আমার বিষ খাওয়ায় মাইরা ফালায় দাও, আর আমি বাঁচতে চাই না।
না না মা, তুই বিষ খাবি কে? তুই বিষ খাবি না, সব দোষ তো আমার, আমার আমার কপালের দোষ। আরে বিষ তো আমি খাবো, আমার তো মরে যাওয়া উচিত।
খামাখা তুমি মেয়ের উপর রাগ দেখাইতেছো, দোষ করলে একজনে নাম দিতেছো আরেকজনে। কেন এর বিচার যদি তুমি না করো আমার মেয়ের নামে বাড়ি থেকে চলে যাবো।
চুপ করো, চুপ করো, তোমার এবার থেকে চলে যাও না ঘোরা। ওই তোর জন্য আমি গাড়ি নিয়েছি, এই সামান্য গাড়ির জন্য ওর গলা টিপে ধরছস। নো, তোরে তোর ওই গাড়ির সাথে আমি চিন্তা খবর দেবো। নো, তোরে তোরে একবারে মারা দেবো, সাইরে দেবো তোরে।
আমার কোনো দোষ নেই বাবা।
বাহ মা বাহ, তুষা তুই তো আমারও ছাড়াই গেছস, এগুলা শিখলি কার কাছে তুই?
মা আমি তো কাউকে আসতে শিখি নাই, আমি তো তোমার মেয়ে।
হ্যাঁ মা, দেখতে হইব না মেয়েটা কার, মেয়েটা তো আমার।
আজকে মা কথাকে বাড়ির থেকে বের করে দিব।
মা বাড়ির থেকে আর বের করা লাগবো না, তোর বাবা যেহেতু নিয়ে গেছে কোথাও না কোথাও পাঠিয়ে দিব। আরেকটা কথা মা, এতদিন ধরে আমি যে কাজটা করতে পারি না সেটা আজকে তুই করে দেখাইছিস। চল মা, তোরে আমি এক গ্লাস দুধ খাই।
বাবা ছেড়ে দাও আমারে, বিশ্বাস করো বাবা, আমি তোর সাথে গলা টিপিতে ধরি নাই।
ওই কইতেছি। হ্যাঁ তুই তুরিশার গলায় টিপতে ধরস নাই? হ্যাঁ আমার নিজের চোখে দেখছি তুই তুরিশার গলায় টিপতে ধরছস, তারপর আমার বিশ্বাস করতে পারছ? হ্যাঁ
না বাবা, সব মিথ্যা কথা, তুই সব মিথ্যা কথা কইছে, আর এই গাড়ি নিয়ে ঝগড়া হইছে তাও না, সব মিথ্যা কথা।
এই আমার নিজের চোখে তুই অবিশ্বাস করতে পারস, একবার তোর গলায় টিপতে একবারে মেরালাম কিন্তু।
এই ঝুম ঝুম, তুই যা বলতেছস তা সত্যি তো?
হ, কথা রে গলায় টিপি দে তুই সে মাইরা ভালো বলে।
সত্যি? চল তাহলে তাড়াতাড়ি যাই দেখি।
শোন, আজকে তুই এবার ছেড়ে চলে যাবি।
না বাবা না, তুমি আমার এই বাড়ি থেকে তাড়াই দিও না। বাবা আমি তোমার ছাড়া থাকতে পারবো না, তুমি আমার তাড়াই দিও না। বাবা তুমি যদি আমার এই বাড়ি থেকে তাড়াই দাও তাহলে আমি কোথায় যাবো বাবা? আমি তোমার ছাড়া থাকতে পারবো না বাবা।
চুপ কর, তোর একটা কথা আমি শুনুম না। তোর জন্য, এই তোর জন্য আমার সংসারে এত অশান্তি, এই আমি অশান্তি চাই না। তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বাইরে যাবি গা।
বাবা আমি কোথাও যাবো না।
কি কোথাও যাবি না? কোথাও যাবি না? হ্যাঁ তোর যাইতে যাবো, গাড়িটা ভাঙ্গা এবারে চুরমার করে হালাবো।
কোনো দোষ না বাবা, তুমি গাড়িটা ভেঙে ফেলাইলা।
তোর কোনো দোষ না, আবার গাড়ির জন্য এত গাড়ি ভেঙে নিস কি যখন এই দেখ কি হয়েছে পরে কমু, গাড়ি ভেঙে নই, গাড়ি ভেঙে চুরমার করে নই।
কি হয়েছে ভাই? আপনার মেয়ের শখের গাড়িটা আপনি ভেঙে ফেলাইলেন।
হ্যাঁ, আমার মেয়ে শখের গাড়ি শখ করে কিনে এনে দিছিলাম, এই গাড়ির জন্য তুই স্যার গলায় দিবি তো দোষ হইতি।
ভাইজান, আপনি মনে হয় ভুল করতেছেন। তুরিশা কথার গলায় টিপিতে ধরছিল, এটা আমার মেয়ে নিজের চোখে দেখছে।
এইটা আপনি কি কর? কিন্তু আমি যে নিজের চোখে দেখলাম। হ্যাঁ মা, মা সত্যি কথা কত,
আমি নিজের চোখে দেখছি তুই সব কথা আর গলায় টিপ দেয়।
এটা তুই কি কর? হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, জম ঠিকই বলছে, এতদিন আমার সৎ মা আর সৎ বোন অত্যাচার করছে, অত্যাচার করছে।
এই মা, তুই আমার আগে কিছু কস না কি লিগা? আমি তোর উপর আরো অত্যাচার করলাম। আরে তোর শখের গাড়ি আমি শখ করে তোর জন্য আনছিলাম, আর সেই শখের গাড়ি আমি নিজ হাতে ভাঙছি, আমি নিজ হাতে ভাঙছি। আমি কেমন করে হিড় দিয়া আস্তে আস্তে বাইরে বাইরে শখের গাড়িটা শেষ করছি রে মা, শখের গাড়িটা শেষ করছি।